মুনাফিকদের অবস্থা হচ্ছে, তারা যখন মুমিন লোকদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন একাকী তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা তো তোমাদের সাথেই আছি। ঈমানের কথা বলে ওদের সাথে আমরা ঠাট্টা করছিলাম মাত্র। মূলত আল্লাহ পাকই তাদের সাথে ঠাট্টা করে যাচ্ছেন। আল্লাহ পাক তাদের সুযোগ দিয়ে রেখেছেন। তারা তাদের বিদ্রোহে উদ্ভ্রমের ন্যায় ঘুরে বেড়াচ্ছে। এরা জেনে বুঝে হেদায়েতের বিনিময়ে গোমরাহি কিনে নিয়েছে। তাদের এই ব্যবসাটা কিন্তু মোটেই লাভজনক হয়নি এবং এরা সঠিক পথের অনুসারীও নয়। এদের উদাহরণ হচ্ছে সে হতভাগ্য ব্যক্তির মতো যে অন্ধকারে আগুন জ্বালাতে চাইল, যখন তা তার গোটা পরিবেশটাকে আলোকোজ্জ্বল করে দিল, তখন হঠাৎ করে আল্লাহ পাক তাদের কাছ থেকে আলোটুকু ছিনিয়ে নিলেন এবং তাদের এমন অন্ধকারে ফেলে রাখলেন যে তারা কিছুই দেখতে পেল না। এদের অবস্থা হচ্ছে, এরা কানেও শোনে না, চোখেও দেখে না, মুখ দিয়ে কথাও বলতে পারে না। অতএব এসব লোক সঠিক পথের দিকে ফিরে আসবে না। অথবা এদের উদাহরণ হলো আসমান থেকে নেমে আসা বৃষ্টির মতো, এর মাঝে রয়েছে আবার অন্ধকার, মেঘের গর্জন ও বিদ্যুতের চমক। বিদ্যুতের গর্জন ও মৃত্যুর ভয়ে এরা নিজেদের কর্ণে নিজেদের আঙুল ঢুকিয়ে রাখে। এরা জানে না আল্লাহ পাক কাফেরদের সকল দিক থেকেই বেষ্টন করে রেখেছেন। মনে হয় এখনই বিদ্যুৎ এদের চোখকে নিষ্প্রভ করে দেবে। এ ভীতিজনক অবস্থায় আল্লাহ পাক যখন এদের জন্যে একটু আলো জ্বালিয়ে দেন, তখন এরা তার মধ্যে চলতে থাকে। আবার যখন তিনি তাদের ওপর অন্ধকার চাপিয়ে দেন, তখন এরা একটু থমকে দাঁড়ায়। অথচ আল্লাহ চাইলে সহজেই তাদের শোনার ও দেখার ক্ষমতা ছিনিয়ে নিতে পারতেন। নিশ্চয়ই তিনি আল্লাহ সর্বশক্তিমান। হে মানুষ, তোমরা আল্লাহ পাকের দাসত্ব স্বীকার করো, যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা ছিল তাদের সকলকে সৃষ্টি করেছেন। আশা করা যায় এর ফলে তোমরা সমুদয় সংকট থেকে বেঁচে থাকতে পারবে।
তিনিই সেই মহান সত্তা যিনি জমিনকে তোমাদের জন্যে শয্যা বানালেন, আসমানকে বানালেন ছাদ এবং আসমান থেকে পানি পাঠালেন। তার সাহায্যে তিনি নানা প্রকারের ফলমূল উৎপাদন করে তোমাদের জীবিকার ব্যবস্থা করলেন। অতঃপর তোমরা জেনে বুঝে এসব কাজে আল্লাহ পাকের সাথে কাউকে শরিক করো না। আমি আমার বান্দার ওপর যে কিতাব অবতীর্ণ করেছি তার সত্যতার ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে যাও, তার মতো করে একটি সূরা তোমরাও রচনা করে নিয়ে এসো। এক আল্লাহ পাক ছাড়া তোমাদের আর যেসব বন্ধু-বান্ধব রয়েছে তাদেরও প্রয়োজনে সাহায্যের জন্যে ডাকো, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। কিন্তু তোমরা যদি তা করতে না পারো, এবং আমি জানি তোমরা তা কখনোই করতে পারবে না, তাহলে তোমরা দোজকের সেই কঠিন আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। আল্লাহ পাককে যারা অস্বীকার করে তাদের জন্যেই এটা প্রস্তুত করে রাখা হয়েছে। অতঃপর যারা এই কিতাবের উপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের আপনি হে নবী সুসংবাদ দিন এমন এক জান্নাতের যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। যখনই তাদের এ জান্নাতের কোনো একটি ফল দেয়া হবে তখনই তারা বলবে, এ ধরনের ফল তো ইতোপূর্বেও আমাদের দেয়া হয়েছিল। তাদের মূলত এ ধরনের জিনিসই সেখানে দেয়া হবে। তাদের জন্যে আরও সেখানে থাকবে পবিত্র সহধর্মিণী এবং তারা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে। সত্য প্রমাণের জন্যে আল্লাহ পাক মশা কিংবা তার চাইতে ওপরে যা কিছু আছে তার উদাহরণ দিতেও লজ্জাবোধ করেন না। যারা মহান আল্লাহর বাণীতে বিশ্বাস স্থাপন করে তারা জানে এ সত্য আল্লাহর কাছ থেকেই এসেছে। আর যারা আগেই সত্য অস্বীকার করেছে তারা একে না মানার অজুহাত দিতে গিয়ে বলে, আল্লাহ পাক এ উদাহরণ দ্বারা কি বোঝাতে চান? আসলে একই ঘটনা দিয়ে মহান আল্লাহ অনেক লোককে গোমরাহিতে নিমজ্জিত করলেও অসংখ্য লোককে তিনি আবার এ দিয়ে হেদায়েতের পথও দেখান। আর কতিপয় পাপাচারী ব্যক্তি ছাড়া তিনি তা দিয়ে অন্য কাউকে গোমরাহিতে নিমজ্জিত করেন না।